দূষণ। এই যে এরা কি করতেছে গাইস, শুধু কেক খাওয়াইতেই আছে খাওয়াইতেই আছে, আমার কেউ চোখে দেয় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর এই শিববাড়ি যাওয়ার কারণ এখান থেকে সিএনজি নিয়ে আমরা যাবো জাহানাবাদ ক্যান্টনমেন্টে। দেন আমরা সিএনজিতে উঠলাম, আর এখানে সিএনজি ভাড়া ছিল জনপ্রতি চল্লিশ টাকা করে। দেন আমরা চলে আসলাম খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্ট। এইটা হচ্ছে আমাদের খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্ট। জাহানাবাদ ক্যান্টনমেন্টের প্রবেশ মূল্য ছিল পঞ্চাশ টাকা করে, আর এখানে ছিল ঘোড়ার গাড়ি বিশ টাকা, আর নৌকা ভ্রমণ ছিল একশো টাকা। সো আমরা টিকিট কেটে চলে গেলাম ভিতরে। ভিতরে প্রবেশ করে এখন হচ্ছে আমরা যাব বনবিলাস জুর ভিতরে, আর যেয়ে দেখবো এই চিড়িয়াখানার মধ্যে কি কি আছে।
আমরা এখন আছি জাহানাবাদ ক্যান্টনমেন্টে। এইটাকে আজকে এই চিড়িয়াখানা আটকে দেওয়া হবে। প্রচুর রোদ। এটা হচ্ছে ককাটেল, আবার আছে ককাটেল।
কাকা তো
ভাই আমার কেউ কয়টা কবুতর দাও।
গাইস, আপনারা এখন দেখবেন দুই বাদর যখন একসাথে আসছে মোলাকাত হয়,
বাদর বাদর প্রোম্যাক্স
মোলাকাত মোলাকাত।
বন্ধু, ইনি হচ্ছে মদন টাক, ইনি টাকের বান্ধবী।
আমার মনে হয়। দেন দেখলাম সাম্বার হরিণ নামে গরুর মতো একটা হরিণ। সো এই হরিণ দেখে আমরা চলে গেলাম পাহাড় পর্বতের একদম চূড়া। পাহাড়ের চূড়া এসে দেখলাম একটা পাখি, আর এটা কি পাখি আমি তার নাম খেয়াল করি নাই। সো এই পাখি দেখা শেষ করে আমরা আবার চলে গেলাম নিচে, আর এখন দেখব হরিণ।
বড় অজগর।
হরিণ, বাঘ, অজগর আমাদের সবকিছুই দেখা শেষ। দেন এখন হচ্ছে আমরা বাইরে একটু ঘোরাঘুরি করব, কোথায় কি আছে সেটা দেখব। এইখানে চারিদিকে ঘোরার মতো অনেক জায়গা আছে, হাতে একটু ঠিক মতো টাইম নিয়ে বেরোইতে পারলে অনেক দিকে ঘোরা যায়। সো এখানে আমরা দেখছিলাম যে দিঘির পাড়, আর এইখানে ছিল বোট। সো এইখানে বোট নিব আমরা।
বোট নিলাম, বোট হচ্ছে একশো টাকা করে বিশ মিনিট।
এখন বাজে ছয়টা, চারটে তিন, সাড়ে চারটা বাজে।
সো এখন হচ্ছে আমরা যাবো এর ভিতরে, যে চিন্ময় ভাইয়ের বার্থডে কেক কাটা হবে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে হচ্ছে একশো টাকাতে টিকিট কাটতে হয় বোটে।
সামনে চলুন, সামনে টান।
বোট নিয়ে যাব আমরা হচ্ছে এখন মাঝখানে, আর মাঝখানের দিকে যেয়ে আমরা এক জায়গায় বোট রেখে দেন চিন্ময় ভাইয়ের কেক কাটবো।
এই হচ্ছে চিন্ময় ভাই বার্থডে কেক আনবক্সিং চলতেছে।
পুরো টেপ এত মারছে কি লেগে?
এটা হচ্ছে চিন্ময় ভাইয়ের বার্থডে কেক, ভেঙে ফেলছে অর্ধেক আসতে আসতে। বার্থডে চিন্ময় সিস্টেম দেখছেন আমাদের, আমরা এই জায়গায় কেক খাবো, এইখানে এরকম হাত ধুবো, শেষ। শুধু কেক খাওয়াইতেই আছে, খাওয়াইতেই আছে, আমার কেউ চোখে দেয় না।
খালের মধ্যিখানে বোট নিয়ে কেক কাটার মজাই ছিল অন্যরকম। সো আমরা কেক কাটার পরে কি করলাম দেখেন,
এই যে এরা কি করতেছে গাইস,
আরে ভাই চড়তেছে।
এরা কি করতেছে এগুলা কেক কেটে কেটে
না, ওইটা ফেলে, ওইটা ফেলে, ওইটাই ব্যাগের মধ্যে রেখে দে।
এরা পরিবেশ দূষণ করতেছে গাইস। দেখুন কেক টেক খাইছে সবাই, খালের মধ্যে ফেলাই দিছে, যদিও খাল ময়লা আছে।
কেক কাটা কেক খাওয়া শেষ করে আমরা চলে গেলাম বাইরের দিকে। আর এখানে যে একটু ঘোরাঘুরি করছিলাম, এখানে ছিল বাচ্চাদের খেলাধুলার জায়গা সহ নানা রকম ছবি তোলার সুন্দর সুন্দর জায়গা। সো যারা আসতে চান তারা হাতে একটু সময় নিয়ে চলে আসবেন জাহানাবাদ ক্যান্টনমেন্টে।
সুন্দর বানিয়েছে চিন্ময় ভাই, সুন্দর।
বলেন বলেন।
না থাক। এই ভ্যানে কে কে চড়তে আগ্রহী আমার সাথে যোগাযোগ করুন, আমি ড্রাইভার হিসেবে তারে লিফট দিব।
জাহানাবাদ ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আমরা চলে গেলাম বাণিজ্য মেলা। আর জাহানাবাদ ক্যান্টনমেন্টের পাশে এই বাণিজ্য মেলা হচ্ছিল, আর এটা চলবে মাসব্যাপী। আমরা যখন গেছিলাম তখন এটা কেবল শুরু হচ্ছে, এই জন্য তেমন কোনো স্টল ওঠে নাই। আর আমরা একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। বাণিজ্য মেলায় ঘোরাঘুরি শেষ করে চলে গেলাম ক্লাউড নাইন ফুড কোর্টে। এইখানে যে চিন্ময় ভাই খাবার অর্ডার করলো, আর এই অর্ডার করার পরে তার চেহারাটার অবস্থা দেখুন, তার অনেকগুলো টাকা শেষ হয়ে গেছে, সে অনেক কষ্ট পাইছে। দেন কিছু সময় ওয়েট করার পরে চলে আসলো আমাদের প্লেটার।
খেতে খেতে আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। আর চিন্ময় ভাই নেক্সট টাইম বার্থডেতে এরকম কিপটামি করেন না। গাইস সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।